নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু আমরা pasta খেতে ভীষণই পছন্দ করি। তবে তার মধ্যে যদি একটু টেস্টের পরিবর্তন করতে পারি তাহলে কেমন হয়। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন পাস্তা, আশা করি ভালো লাগবে। একই রকম টেস্ট না করে একটু আলাদা আলাদা করে টেস্টের পরিবর্তন করলে কিন্তু ভীষণই ভালো হয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করছি। এখানে আমি আড়াইশো গ্রাম pasta নিয়েছি, এটাকে আমি বয়েল করে নেব, সেটা পরে দেখাচ্ছি। আর চিকেন দেবো, সেটা ম্যারিনেট করে নেব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ভিনিগার, খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। এরপরে দিচ্ছি একটুখানি সয়া সস, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর অল্প দিলাম গোলমরিচের গুঁড়ো। এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো থাক, ততক্ষণ আমি অন্য মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। একটা টমেটো কেটে নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি কিছুটা, ক্যাপসিকাম নিয়েছি, ধনে পাতা নিয়েছি কিছুটা। আপনার যা যা পছন্দ সবজি আপনি দিতে পারেন। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো কেটে নিয়েছি অল্প পরিমাণে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। কিছুটা জল ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। জলের সাথে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে যখন জলটা ভালো করে গরম হয়ে যাবে তখন আমি পাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। একবারে আপনারা এই পর্যায়ে পাস্তাগুলোকে ঢেলে দেবেন না, তাহলে কিন্তু জলটা ফুলে ফেপে উঠে নিচে পড়ে যাবে। তাই অল্প অল্প করে দিয়ে জলের টেম্পারেচারটাকে একটু ডাউন করে নিয়ে তারপরে দেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ দেওয়ার সাথে সাথে নিচে কিন্তু লেগে যায়, তাই ভালো করে এটাকে জলের সাথে মিশিয়ে দিতে হবে। একটু পরে আবার কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে আর দেখে নিতে হবে যে সিদ্ধটা ঠিকঠাক হয়েছে কি না। এরকম একটা তুলে নিয়ে দেখে নিতে হবে। দেখুন উতরে উঠছে কিন্তু, এটাকে ফ্লেমটাকে একটু কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে প্রয়োজন অনুযায়ী। এরপরে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। হাত দিয়ে চাপ দিলে যখন নরম মনে হবে তখন বুঝতে হবে সেদ্ধ হয়ে গেছে। ততক্ষণ এটাকে ফোটাতে থাকতে হবে। বেশি বা কম যে কোনো সময় লাগতে পারে, পাস্তার উপরে ডিপেন্ড করবে। এখানে তিন থেকে চার মিনিট আমি সিদ্ধ করেছি। এরপরে আবার দেখে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কি না। এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। জলটাকে ঝারিয়ে নিতে হবে।
জলটাকে ঝাড়িয়ে না নিলে গরম জলের মধ্যে রেখে দিলে এটা অতিরিক্ত সিদ্ধ হয়ে যেতে পারে, সেজন্য জলটা ঝাড়িয়ে নিয়ে এরপরে একটু ঠান্ডা হলে পরে কিছুটা সাদা তেল নিয়ে এর সাথে মিশিয়ে দিচ্ছি। সাদা তেলটা মিশিয়ে দিলে একটার সাথে আর একটা কিন্তু লেগে যাবে না, গায়ে গায়ে ঝুরঝুরে থাকবে। তেলটা মেশানো হয়ে গেলে এটাকে মেলে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে গরম করে নিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে প্যানের গায়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি দুটো ডিম ভেজে নেব। ডিমের পরিমাণটা কম বেশি করতেই পারেন আপনার পছন্দ অনুযায়ী। এরপর একটু ঘেটে ঘেটে এটাকে ঝুরঝুরে করে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। আবার একটু তেল দিয়ে দিলাম। এরপরে আমি চিকেনটাকে ভেজে নেব। নাড়াচাড়া করে তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। খানিক সময় একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে লো ফ্লেমে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিট মতো, যাতে চিকেনটাকে সেদ্ধ করে নেওয়া হয়। পাঁচ মিনিট পরে এটাকে তুলে নিচ্ছি। এরপরে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। চিকেনটাকে খুব ভালো করে আগে ভেজে নিতে হবে যাতে কাঁচাটা না থেকে যায়। ভিনিগার দেওয়ার জন্য এটা কিন্তু নরম হয়ে থাকবে, তাই খুব বেশি সময় কিন্তু লাগে না। চিকেনটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তা একটুখানি কালচে কালচে মতো লাগছে, তাই একটু হলুদ দিয়ে দিলাম। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এটা শুধু দেখতে ভালো হওয়ার জন্য একটু হলুদ গুঁড়ো এর সাথে মিশিয়ে নিলাম। সয়া সস দিলে একটু কালো হয়ে যায়, তার জন্যে হলুদটাকে আমি দিলাম, এটা নাও দিতে পারেন। চিকেনটা ভেজে নেওয়া হয়ে গেছে, ওটাকে নামিয়ে নিয়েছি। আর বেশ খানিকটা তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এরপরে আমি তেলটা গরম হয়ে গেলে রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনটা আমি সরু সরু করে কেটে নিয়েছিলাম, এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। রসুনটা কাঁচা থাকলে কিন্তু কাঁচা রসুনের গন্ধ আসবে, ভালো লাগবে না, তাই রসুনটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি পেঁয়াজটাকে দিলাম। একটাই বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটাকে ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে, কারণ খুব বেশি পেঁয়াজটা ভাজার দরকার নেই। নরম হয়ে গেলেই বুঝতে হবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। গাজরটা কিন্তু খুব সরু সরু করে কেটে নিয়েছি। এই সবজিগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার হয় না। এরপরে আমি বিনসটা দিয়ে দিলাম, এটাকেও মিশিয়ে নিয়ে ভাজতে হবে। একে একে সমস্ত সবজিগুলোই কিন্তু এরপরে দিয়ে দেব। ফ্লেমটাকে এখানে বাড়িয়ে রাখতে পারেন যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এরপরে ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এরপর টমেটোটা দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো দিয়ে একটুখানি ভাজতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে সবজিগুলোকে ভাজলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সমস্ত সবজি কিন্তু লবণ পেয়ে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ফ্লেমটাকে এখানে বাড়িয়ে নিতে হবে। সবজিটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এটাকে ফ্লেমটাকে কম করে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আবার তুলে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন কিন্তু সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। খুব বেশি ভাজলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে, সবজির গুণাগুণও নষ্ট হয়ে যায়, তাই খুব বেশি কিন্তু কড়া করে ভাজার দরকার নেই। সবজি কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি। আর একটা অন্য কড়াইতে এখন আমি পাস্তাটাকে তৈরি করব। কড়াইটা গরম করে নিয়ে একটু তেল দিয়ে কড়াইয়ের সাথে ভালো করে মাখিয়ে নিলাম যাতে পাস্তাগুলো না লেগে যায়। ফ্লেমটাকে কম করে নিয়েছি। এখন পাস্তাগুলোকে দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে তেলের সাথে পাস্তাগুলোকে একটু ভেজে নিতে হবে। আমার এটা স্টিলের কড়াই, এটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। আপনাদের যেরকম কড়াই বা পাত্রে আপনারা তৈরি করবেন সেই অনুযায়ী ফ্লেমটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এর মধ্যে আমি এক চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটাকেও ভালো করে মিশাতে হবে। একটুখানি ভিনিগার দিলাম। ভিনিগার যেহেতু চিকেনের মধ্যে আগে দেওয়া আছে, ভিনিগার খাওয়াটা খুব একটা ভালো না, তাই খুব বেশি দেওয়ার দরকার নেই। হাফ চা চামচ মতো দিয়ে দিয়েছি। এরপরে ভাজা চিকেনটাকে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে ভেজে রাখা ডিমটাকে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মেশানোর পরে এখানে আমি রেড চিলি সস দু টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আপনাদের ঝালটা কেমন পছন্দ সেই অনুযায়ী আপনারা দিতে পারেন। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। পাস্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ভালো করে ধনে পাতাটাকে মিশিয়ে নিতে হবে। ধনে পাতাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন যে সবজিটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো দরকার, কারণ সমস্ত জায়গায় সবজিটা যাতে মিশে যায় সেজন্য একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপরেই কিন্তু রেডি হয়ে যাবে আমার চিকেন পাস্তা। তৈরি করা খুবই সহজ, খুবই কম সময় লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে, দারুণ টেস্টি হয়। অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার সাথে বন্ধু হয়ে সাথে থাকবেন আর অন্যান্য রেসিপিগুলো দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।